প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের স্বাধীনতা সত্য সদ্য একটা প্রসূতির মতো, জাস্ট একটা শিশু বাচ্চা জন্ম নেওয়ার পর দুই তিন দিনে যে অবস্থা থাকে, আমাদের বাংলাদেশের অবস্থাটা ঠিক তেমনই। প্রশাসনবিহীন এই তিনটা দিনে আমাদের এই যে নতুন জয় এবং নতুন স্বাধীনতার যে বাংলাদেশ, এই বাংলাদেশের স্বাধীনতাটাকে নস্যাৎ করার জন্য অনেক কুচক্রী মহল আপনাদের চারিপাশে আছে। আপনাদের সকলের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা যে যেখানেই আছেন, যে এলাকাতেই থাকেন, সংবদ্ধভাবে থাকবেন, সবাই ঐক্যমতে থাকবেন। বহিরাগতরা এসে আপনাদের যান মাল বা কোনো সম্পদের কোনো ক্ষতি যেন কেউ করতে না পারে, সেদিকে সজাগ দৃষ্টি রাখবেন। আলহামদুলিল্লাহ, আজকে অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান জনাব ডাক্তার ইউনূস, উনি বাংলাদেশে প্রত্যাবর্তন করেছেন। আপনারা সব হয়তো সকলেই জেনেছেন। আশা করি কয়েকদিনের মধ্যেই প্রশাসনিক ব্যবস্থাটা ভালো হয়ে যাবে। তারপরে আপনারা মোটামুটি একটু স্বস্তি পাবেন। যতক্ষণ পর্যন্ত এই প্রশাসনিক ব্যবস্থার সঠিকভাবে না চলে এবং প্রশাসনিক ব্যবস্থা শুরু না হয়, আপনারা যে যেখানে আছেন, যেভাবে আপনারা আন্দোলন করেছেন ঐক্যমত্যের সাথে, এবং ছাত্র সমাজ, বাংলাদেশের আপামর জনসাধারণ, আপনারা যেভাবে নিজেদের সন্তানদের রক্ত দিয়ে দিতে দিয়েছেন, যারা রক্ত দিয়েছে, রাজপথ লাল করেছে, ঠিক সেই পরিমাণ প্রতিরোধ নিয়েই আপনারা দেশটাকে সকলে কয়েকদিনের জন্য অন্তত রক্ষা করুন। তারপরে পরিস্থিতি আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে। আমি প্রবাস থেকে আপনাদেরকে এই অনুরোধটাই করব, আমরা প্রবাস থেকে এর চেয়ে বেশি কিছু আর করতে পারছি না। আমাদের আত্মীয় স্বজন যে যেখানে আছে তাদেরকে সবাইকে আমি এই বার্তাটাই দিচ্ছি। তবু আমি একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই বার্তাটাই দিলাম। আপনারা যে যেখানে আছেন আপনারা সবাই সজাগ থাকবেন। অবশ্যই আমাদের এই বাংলাদেশের এই দ্বিতীয়বারের স্বাধীনতা কোনোভাবে যেন ক্ষুণ্ণ না হয়। আমরা সবাই মিলে সুন্দর একটা দেশ গড়তে চাই। অন্যান্য দেশগুলির মতো আমরাও সুন্দরভাবে সমস্ত নাগরিকেরা ভাই ভাই হিসাবে একইভাবে আমরা বাঁচতে চাই। আশা করি আপনারা আমার সাথে একমত হবেন। শেষ বেলায় আমি একটা কথাই বলবো যে ভিয়েতনাম স্বাধীন হয়েছে উনিশশো পঁচাত্তর সালে, আর আমরা স্বাধীনতা পেয়েছি উনিশশো একাত্তর সালে।
উনিশশো একাত্তর সালের নয় মাসের যুদ্ধে আমাদের যা ক্ষয়ক্ষতি না হয়েছে, ভিয়েতনামে তার চাইতে হাজার হাজার গুণ বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, মানুষ মারা গিয়েছে, নারী, শিশু, বৃদ্ধা, সৈনিক সহ। সেই দেশ কিন্তু রুখে দাঁড়িয়েছে। এখন সেই দেশ এখন অনেক ভালো অবস্থায় আছে, আপনারা সবাই জানেন। অথচ আমাদের বাংলাদেশে তেপ্পান্ন বছরের স্বাধীনতার পরও আমরা সেই জায়গায় আসতে পারলাম না। প্রত্যেকটা দেশকে গড়ার জন্য আমাদের নৈতিকতার দরকার, সৎ সাহসের দরকার, আদর্শবান হওয়া দরকার। আর এই আদর্শবান হইতে গেলে পারিবারিক শিক্ষার দরকার আছে। আমাদের সন্তানেরা পারিবারিক শিক্ষায় শিক্ষাগত শিক্ষার যোগ্যতা দিয়ে তারা যে মেধা অর্জন করছে, সেই মেধার থেকে তারা বুঝতে পারছে যে আমাদের দেশটা এইভাবে আর চলতে পারে না, এটার পরিবর্তন দরকার। তারা চেষ্টা করছে, বুকের রক্ত দিয়েছে, পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনটাকে ধরে রাখার আপনার আমার সবার দায়িত্ব। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই আগামী দিনের এই দেশটাকে, আমাদের এই সুন্দর স্বাধীন দেশটাকে আমরা যেন আবার নতুনভাবে নতুন আঙিনে আমরা যেন দুর্নীতিমুক্ত, বৈষম্যমুক্ত একটা দেশ গড়তে পারি। আশা করি আপনারা ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।